স্ত্রীকে শুধু একটা ফোন আর সেই একটা চালেই ব্যাংকের প্রায় চল্লিশ লক্ষ টাকা লুটে নিলেন এক কর্মী, তাও আবার ক্যাশভ্যানের মধ্যে থেকে। ভাবুন কতটা পরিকল্পনা করা থাকলে কেউ ক্যাশভ্যান থেকে টাকা লুট করতে পারে। ক্যাশভ্যানের টাকা লুট করার সমস্ত ছক তিনি আগে থেকেই কষে রেখেছিলেন। তবে এত কিছু করেও লাভের লাভ কিছু হয়নি। শেষমেশ সেই পুলিশের জালে ধরা পড়েই যায়। ঘটনাটি ঘটেছে পূর্ব medinipur এর রাধামণিতে। শুক্রবার রাধামণিতে একটি ATM মেশিনের সামনে ভ্যান দাঁড় করিয়ে এটিএমে টাকা ঢোকানো হচ্ছিল। সেই সময় অসুস্থতার ভান করে চালককে ওষুধ কিনতে পাঠায় গাড়ির ড্রাইভার এবং আঠারো লক্ষ টাকা হাতিয়ে নেয় বলেই অভিযোগ।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।